ভগবানের সুন্দর মঙ্গল আরতি, তারপরে বসে জপ, তারপরে সিঙ্গার আরতি, ভাগবতম ক্লাস, প্রসাদ সেবা, ভগবানের প্রসাদ, এই চব্বিশটা ঘন্টা অনুস্মরণ, অভ্যাস, তসমাৎ অভ্যাস করলে মন বুদ্ধি ভগবানের সেবায় অর্পিত হবে। তাহলে পাঁচ নম্বর শ্লোকে পৌঁছানো যাবে, মৃত্যুর সময় ভগবানকে চিন্তা আসবে। অভ্যাস যোগ অভ্যাস যোগ যুক্তেন চেতসা নান্যগামিনা পরমম পুরুষম দিব্যম জাতি পার্থানুচিন্তন। অভ্যাস করতে হবে, এমন নেই ঝটকা বয়স হলে করব, বয়স হলে হবে না তো। উদাহরণ দিয়ে বুঝালাম, গল্প করে বুঝালাম। একটা বাংলায় কথা আছে, যা হয় না নয়ে হবে না কো নব্বইয়ে। আমাদের ভারত সরকারও একবার চেষ্টা করেছিলেন, সম্ভবত আমার মনে পড়ে উননব্বই নব্বইয়ের দিকে, যে আমাদের ভারতে কেউ অশিক্ষিত থাকবে না। সাক্ষরতা অভিযান মনে আছে কিনা জানি না। সাক্ষরতা, সবাইকে হেরিকেন দেওয়া হবে, স্লেট দেওয়া হবে, পেন দেওয়া হবে, চকখড়ি দেওয়া হবে, সবাই যেন কমপক্ষে ইলিটারেটটা মুছে দেয়, মানে কমপক্ষে একটু মিনিমাম লেখাপড়া করতে পারে। আপনি কি মনে করেন ওই কেরিসেন হারিকেনগুলো নিয়ে ওরা ব্যবহার করেছে, কিন্তু পড়েনি কেউ? হয় নাকি? বসে বসে লিখো, হবে না। সেজন্য প্রথম ভগবান বলছেন অভ্যাস, অভ্যাস করো, সূক্ষ্ম অভ্যাস করতে লাগবে। কবিং পুরাণম, কিভাবে অভ্যাস করবেন? কবিং পুরাণম অনুশাসিত তারম অনর অনিয়াংশ স্মরেজ্ সর্বস্য ধাতারমচিন্ত রূপম আদিত্যবর্ণম পর তমস পরস্মাৎ। সকালে উঠে ধ্যান করে ভগবানকে তোমার মূর্ধনার ভিতরে চিন্তার মধ্যে নিয়ে আসো। হ্যাঁ, প্রয়াণ কালে মনসা চলেন ভক্ত্যা যুক্ত যোগ বলেন চৈব ভ্রুবর মধ্যে প্রাণমাবেশ সম্যক সতং পরম পুরুষমুপৈতি দিব্যম। ভক্তিযুক্ত চিত্তে ভগবানকে হৃদয়ে ধারণ করে ভগবানের ধ্যান করো। যদক্ষরং বেদ বিদ বদন্তি বিশন্তি যজ্জতয় বীতরাগা যদ্দিচ্ছন্ত ব্রহ্মচর্যম চরন্তি তত্তে পদম সংগ্রহেণ প্রবক্ষ্যে। এবং সেই অক্ষর বস্তুকে প্রাপ্ত হওয়ার জন্য ব্রহ্মচর্য ধারণ করতে হবে। আর কি করতে হবে? এটা গেল দৈহিক প্রক্রিয়া।
এরপরে বলছেন সর্বদারাণি সংযম্য মনহিদি নিরুদ্ধ চ মূর্ধ্নাধায়ন আত্মনো প্রাণম আস্থিত যোগধারণম। এবং ইন্দ্রিয়ের সব কটি দ্বার, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বাত, সবকে ভগবানের সংযম্য, ভগবানের সেবায়, চোখকে ভগবানের সেবায় নিত্য দর্শনে, কর্ণতে ভগবানের কথা শ্রবণে, নাসিকা ভগবানের জন্য অর্পিত পুষ্প তুলসীর ঘ্রাণ গ্রহণে, যেটা অম্বরীশ মহারাজ করেছিলেন, সমস্ত ইন্দ্রিয়কে ভগবানের সেবায় লাগিয়ে তুমি যোগ ধারণ করো, যোগে বসো। আর শুধু যোগে বসলে হবে না, চুপচাপ বসলে হবে না, কিন্তু মুখে ভগবানের নাম উচ্চারণ করতে হবে। তেরো নম্বর শ্লোকে বলছেন অমিত্যেকাক্ষরং ব্রহ্ম বাহরণ মামনুস্মরম যপ্রয়াতি তেজন দেহম সজাতি পরমম পরমাম গতিম। ধ্যানের সঙ্গে সঙ্গে উচ্চারণ করে ভগবানের নাম উচ্চারণ করতে, আমার নাম উচ্চারণ করতে হবে। বাহরম, বাহর মুখ থেকে যেন কথাটা বেরোয় না, আমি চুপচাপ ধ্যান এরকম না, কিন্তু মুখ থেকে বেরোবে। হ্যাঁ, যেরকম মহাপ্রভু দিয়ে গেছেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুন্দরভাবে মহাপ্রভু বলেছেন ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার। আপনাকে এরকম অভ্যাস না করলেও চলবে, শুধু বসে মালাটা নিয়ে ভগবানের নাম যে অক্ষর ধ্যান করবেন, যে হরে কৃষ্ণ লেখা কিভাবে লেখা আছে সেই অক্ষরকে ধ্যান করে বা পারলে অক্ষরকে সামনে রাখবেন, হরিনাম। চোখে দর্শন, মুখে উচ্চারণ, কানে শ্রবণ, তিনটা যখন একসঙ্গে মিলে যাবে তখনই হৃদয়ে ভগবানের আবির্ভাব ঘটবে। নাহলে চোখ অন্য জায়গায় ঘুরছে। হুম, আমাদের বলা হয় তুলসী মহারানীকে মাঝখানে রেখে আমরা জপ করব। হুম, তা আমরা জপ ব্যাগটা নিয়ে সারা দুনিয়া দেখতে শুরু করে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আজকে মেঘলা হয়েছে তো, রাম রাম, বৃষ্টি হবে নাকি? কিন্তু পেপারে তো সেরকম লেখা নাই তো, রাম রাম। মোহ দুনিয়া ঘুরছে, চোখ আকাশ দেখছে, নাম আরেক দিকে চলছে। মহাপ্রভু দেখিয়েছেন গুরুদেবের কাছ থেকে দীক্ষা গ্রহণ করার পরে কয়েকদিন পরেই তিনি গোবিন্দকে দর্শন পেয়েছেন কানাই নাটশালাতে। প্রমাণ আছে, নাম থেকে রূপ প্রকাশিত হবে।
রূপ থেকে গুণ প্রকাশিত। কিন্তু সব ইন্দ্রিয়কে ইন্দ্রিয়কে একই একই সেন্টার পয়েন্টে আনতে হবে। নাম দর্শন করছি, নাম উচ্চারণ করছি, নাম শ্রবণ পথে, তখন সব ইন্দ্রিয়, রূপগোস্বামীপাদ বলেছেন সব ইন্দ্রিয় জুড়ে যাবে। তাই বলেছেন না, তুণ্ডে তাণ্ডবে নিরতিং বিতনতে তুণ্ডাবলী লব্ধায়। যখন আমি নাম করি একটা জিহ্বায় মনে হয় লব্ধ লব্ধ জিহ্বা কেন পাই না। কানে যখন শ্রবণ করি অদ্ভুত অদ্ভুত কানের কান পাওয়ার ইচ্ছা করে। আর যখন জিহ্বায় নাম নাচতে শুরু করে সব ইন্দ্রিয় সেইখানে জড়ো হয়ে যায়। সেটাই বলছেন সর্বদ্বারাণী সংযম্য, তবে না ভগবানকে লাভ করে। কত সুন্দর ধারাবাহিক আলোচনা। আর যদি এইরকম কেউ করতে পারে, আমাকে প্রাপ্ত হওয়া অতি সুলভ। মহাপ্রভু তো বলেছেন সত্যযুগের এক লক্ষ বছরের ধ্যানের ফল, ত্রেতা যুগে দশ হাজারের যজ্ঞের ফল, দ্বাপর যুগে এক হাজার বছর পূজার ফল ঘরে বসে হরিনাম করলেই পাবে। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, মহাপ্রভুর বাক্য। তাই এখানে বলছেন কৃষ্ণ, অনন্য চেতা সততম যো মাম স্মরতি নিত্যস তস্যাহম সুলভ পার্থ নিত্যযুক্তস্য যোগিনঃ। যদি এইরকম কেউ অভ্যাস করে, নাম মুখে উচ্চারণ, শ্রবণ, ধ্যান, একাসনে বসে, তাহলে সে সুলভেই আমাকে লাভ করে। সুলভ। আমাদের মায়াপুরে এটা সুলভ কিচেন কিচেন আছে, যেখানে কম টাকায় প্রসাদ পাওয়া যায়, মানে তিরিশ টাকা মনে হয়। এর থেকে আবার দুর্লভ আছে গীতা ভবন ষাট টাকা, আবার সুদুর্লভ গদা ভবন আশি টাকা। সুলভ, সুলভেই পাবে আমাকে, ভগবান বলছেন সুলভ, সহজেই পাবে, সস্তা পেয়ে যাবে। এখন প্রশ্ন আসে, অনেক কথা তো আপনি বলে দিলেন, তা আমাকে পেলে লাভটা কি হবে? ভগবানকে লাভ করলে লাভটা কি হবে? তখন বলছে মামুপেত্য পুনর্জন্ম দুঃখালয়ম আশাশতম নাপ্নুবন্তি মহাত্মন সংসিদ্ধিম পরমাম গতা। না, আমাকে প্রাপ্ত হলে এই জগতে, দুঃখময় জগতে আর জন্ম হবে না। আচ্ছা, আমরা অনুভব করি কি দুঃখময় জগৎ? প্রায় লোক তো একটাই উত্তর দেয়, দাদা কেমন আছেন? এই বেশ ভালো আছি। এমনকি হসপিটালে গিয়ে রোগীকে জিজ্ঞাসা করবেন, কাকু আজকে কেমন আছেন? ভালো আছি রে। তো ভালো আছেন তো এখানে আছেন কেন?
যদি প্রশ্ন করা হয় আইসিইউতে পড়ে আছেন কেন? মানে আগের থেকে একটু ভালো। কেউ ভালো নেই, কিন্তু আমরা এমন আমরা লোককে প্রচার করি আপনার দুঃখ কষ্ট আপনি হরি ভজন করুন, আপনি হরি ভজন করলে মুক্ত হয়ে যাবে। যারা আমরা ভজন করছি কি মনে হয় হরি ভজন করতে দুঃখ সব চলে গেছে না দুঃখ বেড়েছে? জগৎটাই দুঃখময় যাবে কোত্থেকে? মন্দির হলেও আশ্রম হলেও জগতের মধ্যে তো দুঃখ যাবে কোত্থেকে? আর যত ভক্তি যোগ নিয়ে এগোবো আরো দুঃখ বাড়বে। এখন ষোলো মালা জপ করছি, টুকটাক গালি গালাজ, যখন এক লক্ষ মালা জপ করবো আর একটু গালি গালাজ বাড়বে, হম বড় ভক্ত হয়ে গেছো না। আবার যে তিন লক্ষ নাম জপ করি পিটানো হবে বাইশ বাজারে। জগৎটা ভগবান বলছেন দুঃখালয়ম শাশ্বতম। অ্যাডভার্টাইজ অনেক রকম আছে, কিন্তু আসলে জগৎটা হচ্ছে দুঃখালয়। হ্যাঁ, আমি বলেছি না, দোকানের নাম রাখি দুর্গা ভোজনালয়, হ্যাঁ গোবিন্দ বস্ত্রালয়, অনেক অনেক নাম। তো বস্ত্রালয় থেকে বস্ত্র পাবো, ভোজনালয় থেকে ভোজন পাবো, ঔষধালয় থেকে ঔষধ পাবো, বাসনালয় থেকে বাসন পাবো। আর ভগবান এই জগৎ বানিয়ে নাম দিয়েছেন দুঃখালয়। কি পাবো? যা করুন না কেন, যা করি না কেন কেবল দুঃখই পাবো, দুঃখই পাবো, দুঃখই পাবো। দুঃখ ছাড়া আর কিছু নেই। দুঃখ প্রতিটা পদক্ষেপে, প্রতিটা মুহূর্তে আমরা দুঃখের মধ্যে। এটা সাধুরা অনুভব করে। বাইরের লোক তারা মনে হয় টুকটাক শান্তি বা আনন্দ পেলে অট্টহাস্য করে, অট্টহাস্য আর কিছু নেই তো। শান্তি বা আনন্দ এই জগতে যেটা আমরা লাভ করি সেটা হচ্ছে আমার জ্বর হয়েছে, কঠিন ব্যাধি হয়েছে, এটা রিলিফ হলে আমি সুখে থাকি। জাস্ট দুঃখের একটু প্রশমিত অবস্থা, সুখ তো নেই বিলকুল। অ্যাডভার্টাইজ অনেক বড় বড় অ্যাডভার্টাইজ দেখা যায়, হ্যাঁ, বা দোকান ঘর বানিয়ে ঘরের নাম লিখবেন আনন্দ নিকেতন, শান্তি কুঞ্জ, শান্তি বিলা, শান্তির নীড় লেখে না। ঘরে ঢুকে দেখুন না, প্রত্যেকটা বাড়িতে কারগিলের ঝগড়া চলছে, প্রত্যেকটা বাড়িতে। লিখে দিলে তো হবে না, হ্যাঁ, লেখা তো অনেক কিছুই থাকে। একটা হোটেলের উপরে লেখা আছে তুমি যত আসো খেয়ে যাও, তোমার বিল মেটাবে তোমার নাতি। তো সবাই দেখছে, ধর এটা বাজে কথা, এটা হয় নাকি, আমি খাবো আমার বিল দেবে নাতি। তা একটা মূর্খ লোক দেখেও খুব প্রভাবিত, তাই এই ভালো কথা রে, আরে এটা নতুন কথা দেখছি তো, খেয়ে যাব বিল দেবে কে? নাতি। ঘরে ঢুকেছে, হোটেলে ঢুকেছে, মেনু চার্ট দেখে সবথেকে দামি দামিগুলো খেয়েছে। কেন কেন খেয়েছে? তাকে বিল দিতে হবে না তো। বিল দিতে গেলে আপনি চিন্তা করবেন পকেটে কতটা আছে, বিল দিতে হবে না, বিল দেবে নাতি। দামি দামি জিনিসগুলো অর্ডার দিয়ে খেয়েছে। এবারে বেসিনে হাত ধুয়ে যখন কাউন্টারের পাশ দিয়ে যাচ্ছেন, কাউন্টার মানে এইদিকে আসো, পাঁচ হাজার দুশো পঁয়ত্রিশ টাকার বিল। বুঝলে কি তোমার হোটেলে লেখা আছে যে তুমি খেয়ে যাও, বিল দেবে তোমার নাতি। বলে ওটাই তো দিলাম তোমাকে। বলে মানে তোমার দাদু খেয়ে গেছে, তুমি বিল মিটাও। হুম, ও লেখা অনেক কিছু। হুম, একদম এই শীতের দিন ময়শ্চারাইজিং ক্রিম একদম হোর্ডিংয়ে গালে লাগিয়ে হাসছে, গাল একদম শুকাবে না এটা লাগালে। লাগান না, শুকায় কিনা দেখেন। অ্যাডভার্টাইজে কাজ হয় না। ভগবান এখানে সঠিক কথা বলছেন, দুঃখালয়ম। কেউ যদি মনে করে তোমার বাবা টাকা পয়সা নেই, বাড়ি ঘর নেই, তোমার দুঃখ। আমার বাড়ি ঘর আছে, জীবনে আমি প্রতিষ্ঠিত, আমি বড় চাকরি করেছি, ভালো দালান বাড়ি বানিয়েছি, আমার ছেলেমেয়েরা প্রতিষ্ঠিত, আমার কিসের দুঃখ গো? তুমি বললে আমি মেনে নেব। আমি জীবনে অনেক কিছু করেছি, আমি প্রতিষ্ঠিত, লোকে বলতে পারে। সেই জন্য ভগবান আরেকটা ওয়ার্ড লাগিয়ে দিয়েছেন, অশাশ্বতম। তোমার বাবুয়ানি কিন্তু বেশি দিন চলবে না, এটা স্বীকার করতে হবে। এই ঘর থেকে তোমাকে তাড়ানো হবে। সেই জন্য দুঃখালয়ম শাশ্বতম, তুমি যদি আমাকে প্রাপ্ত হয় দুঃখপূর্ণ জগতে আর জন্ম হবে না। আব্রহ্ম ভুবনা লোকা পুনরাবর্তী ন অর্জুন মামুপেত তু কৌন্তেয় পুনর্জন্ম ন। এছাড়া আমাকে ভজন ছাড়া আর